আজকে সকালবেলা army র মেজর আমাকে ফোন দিয়ে বলল যে আমি যেন দ্রুত ক্যাম্পে চলে আসি, এবং অনেক দিন হলেও Shinchan বলছিল যে ক্যাম্পে নিয়ে যেতে, তাই তাকেও নিয়ে যাব। এইখানে এটা হলো আমাদের ক্যাম্প, এখানে আমি army চাকরি করি, যেইখানে প্রতিটি মুহূর্তেই রয়েছে বিপদ। তাই বন্ধুরা, শেষে কি এমন ঘটে গেল দেখো। ক্যাম্পে গেলে তো আর কয়েকদিন আমি বাসায় আসতে পারবো না, তাই আমাকে আজকেই দ্রুতভাবে সব কিছু সেরে যেতে হবে। আমি এর জন্য সর্বপ্রথম গোসল করে নেব। আমি সুইমিং পুলে নেমে আগে দুইটা ডুব দিয়ে নিই, তারপরে আমাকে কাপড় চোপড় পরিবর্তন করে একদম army র ক্যাম্পে চলে যেতে হবে। তো আমি এখন একটু সাঁতার কেটে নিই, শরীরটা ভালো থাকে সাঁতার কাটলে। তো বন্ধুরা, তোমরা কে কে সাঁতার কাটতে পারো তোমরা কমেন্টে অবশ্যই জানাবা, আমি অনেক ভালো সাঁতার কাটতে পারি। তো এখন আমি আমার army র পোশাকটা পরে নিই এবং army র পোশাকটা পরে নেওয়ার পরে আমি ক্যাম্পে চলে যাব। তার আগে আমাকে শিনচ্যানকে প্রাইভেট থেকে নিয়ে আসতে হবে। এই তো আমার army র ড্রেসটা পরে নিয়েছি, এবার আমি শিনচ্যানকে নিয়ে আসতে যাব। শিনচ্যানকে নিয়ে না গেলে তো আবার বলবেনি মামা নিয়েই যায় না, ভালো না ভালো না। বুঝলি ডগরান, আজকে আমি ক্যাম্পে যাব, বাসায় একদম পাহারা দিবি, কোথাও যাবি না যেন। গো গো, ঠিক আছে মালিক, আমি তো বাসা পাহারা দেওয়ার জন্যই রেখেছেন আমাকে, আমি এখানে বাসায় পাহারা দেবো, সমস্যা নেই। ভালো করে বাড়ি পাহারা দিস, না হলে কিন্তু তোদের মায়ের আছে। তো আমি এখন যাই দ্রুত দ্রুত শিনচ্যানকে আমার প্রাইভেট থেকে নিয়ে আসি তাকে। সেই প্রাইভেট পড়ছে এখন, কি যে পড়ে বুঝতে পারি না, কিছুই তো মনে হয় যে হয় না ওর। এই তো ওর প্রাইভেটে চলে আসছি, এখন ওকে ডেকে নিয়ে ওকে বের করে নিয়ে তার দ্রুত আমাকে যেতে হবে, না হলে আমার মেজর রেগে গেলে আমার খবর আছে। তো Shinchan, Shinchan রে, এ Shinchan বের হয়ে আয়, বের হয়ে আয় Shinchan. এই তো মামা, মামা আমি চলে এসেছি মামা, চলো চলো চলো, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে বলেছিলে? চলো তোমার army র ক্যাম্প দেখতে নিয়ে যাবে আমাকে রাতে বলেছিলে, তাই নিতে এসেছো না? চলো চলো। চ তোকে নিয়ে যাচ্ছি, তবে সেখানে কোনো দুষ্টামি করবি না, সে কিন্তু অনেক বড় অফিসার, আগে বলে দিচ্ছি। না হলে কিন্তু তোকেও মারবে আমাকেও মারবে, বুঝতে পেরেছিস? ঠিক আছে মামা, আমি কিছু করব না। বন্ধুরা এখন আমি এই তো আমাকে আর একটু গেলে আমি আমার ক্যাম্পের মধ্যে চলে যেতে পারবো, বুঝছো? এই তো আমার ক্যাম্প, এখান থেকে আমি ঢুকে গেলেই আমার কার্ড আছে, কিন্তু শিনচ্যানের তো কার্ড নেই, তাকে যদি কিছু বলে আমার জন্য গেট খুলে দিয়েছে। এই তো এবার দেখি, কিন্তু কিন্তু ক্যাম্পের মধ্যে গার্ড নেই, কেউ নেই কেন ক্যাম্পের মধ্যে? আমি কিছু বুঝতে পারছি না। তো ক্যাম্পে কি কোনো Attack ট্যাটাক করেছে নাকি? মামা মামা আমার ভয় লাগছে, কিন্তু এসব বলবা না।
আগে দেখে আসি যে কোথাও Attack হয়েছে কি। আমাকে খুঁজে দেখতে হবে যে কোথাও কি ডাকাত বা কোনো দুষ্ট লোক ঢুকে পড়েছে কি। এখানে তো শুধু ভয়াবহ দুর্বহতা হয়। এখানে এখানে থাকা অনেক রিস্কের। এখানে দেখি তো, এখানে দাঁড়াই, একটু দাঁড়িয়ে দেখতে হবে যে এখানে আশপাশে কোনো সমস্যা হয়েছে কি। আমি দেখি, তাহলে এই এর উপরে উঠে দেখবো। দেখি দেখি, এই তো এই উপরে উঠে দেখি। এই আটকে গেলাম, মামা পড়ে গেছে, মামা এখানে চাকরি করে তা উঠতে পারে না। এই তো এই তো আমার অফিসার চলেছে। এই তোমরা বলো তো এখানে কি হয়েছে, কোনো কিছু হয়েছে নাকি এখানে? আমাদের আরেকটা ক্যাম্পে শত্রুরা আক্রমণ করেছে, তাই সবাই সেখানে লড়তে চলে গেছে, তাই এখানে কেউ নেই, আমরা দুজনই আছি। চল চল Shinchan, তোকে এখান থেকে থুয়ে আসতে হবে, না হলে যদি এখানেও Attack করে দেয় তাহলে এখানেও কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে। তুই তো লড়তে পারিস না, ঠিক আছে? হ্যাঁ, তোকে থুয়ে আসতে হবে। না মামা, আমি যাবো না, আমিও তোমার সাথে থাকবো, আমি আমিও দেখবো লড়া, তুমি কেমন লড়ো আমিও দেখবো। আরে তুই আমার লড়া কি দেখবি, আগে তোকে তো থুয়ে আসতে হবে, না হলে তোকেও যদি উড়িয়ে দিবে। মামা মামা তুমি কি বিমান হেলিকপ্টার চালাতে পারো? হেলিকপ্টার চড়িয়ে দেখাও না আমাকে, দেখি তুমি কেমন হেলিকপ্টার চালাতে পারো। আরে আমি এখানে থাকি রে ভাগ্নে, আমি এখানে থাকি, তুই মনে করছিস আমি হেলিকপ্টার চালাতে পারি না? এই দেখ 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 আমি হেলিকপ্টার চালাতে পারি কি না, দেখ কত উপরে উঠে গেলাম, দেখ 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 দেখ। মামা মামা আমাকেও হেলিকপ্টারে নাও না। আরে তোর কাছে কি লাইসেন্স আছে নাকি? তোর কাছে যদি লাইসেন্স থাকে হেলিকপ্টারে চড়ার তাহলে আমাকে বল, আমি তোকে হেলিকপ্টারে চড়াবো। হেলিকপ্টারে চড়তে লাইসেন্স লাগে এখানে, এখানে তোর কত কোনো কার্ড নেই। ঠিক আছে মামা, আমিও বড় হয়ে তোমার মতো army অফিসার হব, army অফিসার হয়ে তারপরে আমিও হেলিকপ্টারে উঠবো। তো বন্ধুরা, তোমরা কে কে আমার মতো army অফিসার হতে চাও সবাই কমেন্ট করে জানাও। চল চল Shinchan, তোকে এখান থেকে থুয়ে আসি, এখানে অনেক বিপদ। চ চ Shinchan, তোকে বাসায় থুয়ে আসি, চ চ চ চল Shinchan, এখানে থাকবো না আমি মামা, থাকবো। সবাই লাইক সাবস্ক্রাইব করবে, তুমি থাকো এখানে, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করে army হবা তোমরা তাহলে।